হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ তো রবিবার, তো আজকে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, এখন মুখ টুক ধোবো, তারপর দেখা হচ্ছে। আর আজকে একটা নতুন জায়গায় ঘুরতে যাব, তো তোমরা সঙ্গে থাকো, তাহলেই দেখতে পারবে কোথায় যাচ্ছি আমি। হ্যালো বন্ধুরা, তো আমি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি, কিছু কাজ ছিল সেগুলো সেরে নিয়ে নিলাম, আর চান টান করে রেডি হয়ে পড়েছি। তো এখন বের হবো, একটু লেট হয়ে গেলো, এগারোটা হয়ে গিয়েছে, একটু আগে যেতেছিলাম কিন্তু লেট হয়ে গেলো, অনেকটা দূরে যাবো তো। তো চলুন যাওয়া যাক।
তো আমরা বাড়ি থেকে বের হয়ে পড়েছি, আর এই জায়গাটা দেখে চিনতে পারছো এটা সেই গেট, যখন যাওয়া আসা করি গাড়িতে যাবেই। তো গাড়ি গেলো, তারপর পার হলাম, তারপর আমরা গয়েরকাটাতে এসে পড়েছি। তো আমি যেই জায়গাটা যাওয়ার জন্য প্ল্যান করেছিলাম, তো ওই জায়গাতে আর গেলো না, বলছিলো যে অন্য এক জায়গায় যাবে। তো ভাবছি যে আচ্ছা ঠিক আছে, ওই জায়গায় নিয়ে গেলো না কোনো ব্যাপার না, অন্য কোনো দিন যাব, কারণ যে জায়গাটা যাচ্ছি আজকে তো ওই জায়গাটা আমি কোনো দিন যাইনি। তো অনেক দিন মানে অনেকেই ওই জায়গাটা গেছে, তো আমি শুধু ছবিতেই দেখেছি, তাই ভাবলাম আজকে চলে যাই। আর সেদিন ওয়েদারটাও খুব সুন্দর ছিল, কিন্তু প্রচণ্ড রোদ ছিল, আর দেখতে খুবই সুন্দর লাগছিল, আকাশের মেঘটিগুলো দারুণ লাগছিল। তো আমরা প্রথমে ডাইনা ব্রিজ হয়ে গিয়েছিলাম, তো ওদিক দিয়ে বন্ধ, যেতে দেয় না, আর ভিতরে অফিস ছিল তাই ওদিকে যেতে দিল না। তো আমরা আবার রিটার্ন হয়ে টেলিপাড়া দিয়ে এসেছিলাম, কিন্তু যাই বলি না কেন ভিতরটা অনেক সুন্দর, রাস্তা গাছপালা দিয়ে ভর্তি। তো আমরা ফাইনালি সেই জায়গাটা এসে পড়েছিলাম। তো আসার পরে আমরা টিকিট কেটে নিয়েছিলাম। তো আমরা চারজনে গিয়েছিলাম, চারজনের মধ্যে ওরা দুজন আগে এসেছিলো তাই ওরা ঢুকে নেই, আমরা দুজনেই ঢুকে পড়েছিলাম। পার পার্সনের টিকিট ছিল সত্তর টাকা করে, আগে নাকি পঞ্চাশ টাকা ছিল, এখন বিশ টাকা বাড়িয়ে দিয়েছে। আর দুটো ব্যান্ড দিয়েছিল হাতে বাঁধার জন্য।
প্রথমে ঢুকতেই পড়বে এই ট্রেনের কামরাটি। তো আমি তো প্রথমে এটাকে ট্রেনের কামরা ভেবেই চলে গিয়েছিলাম যে যাই প্রথমে এটাতেই যে একটা ছবি টবি তুলে নিয়ে আসি, তারপরে সামনে যাওয়ার পরে দেখতে পেলাম যে ওটা
সত্যি সত্যি ভাবি নাই যে এটা টয়লেট হবে, আমি তো ট্রেনের কামরা ভেবে আসছিলাম, এখন দেখতেছি টয়লেট।
আর জায়গাটা ছিল অনেকটা বড় এরিয়া নিয়ে, আর মাঝখানে মাঝখানে ছোট ছোট জিনিস লাগানো ছিল, যেমন এখানে দুটো হাঁস, মোটু পাতলু, ছোটা ভীম, আর ওইখানে একটা দূরে দেখতে পেলাম সাইকেল ছিল, তো সাইকেলটা উল্টো ছিল। তো দেখে ভাবছিলাম এই উল্টো সাইকেলে কে বসবে ভাই, কিন্তু যেহেতু এটা উল্টো বাড়ি তো সাইকেলও তো উল্টো থাকার কথা, তাই না? না হলে কি আর হয়। আর অ্যাক্টিভিটি করার জন্য বাচ্চাদের জন্য ছিল এখানে হচ্ছে রোলার কোস্টার, টয় ট্রেন ছিল, তারপরে হচ্ছে নাগরদোলাও ছিল। আর এই যে পিছনে দেখতে পাচ্ছ ওইটাতে আমার ওঠার খুব ইচ্ছে ছিল, আমার এগুলোতে উঠতে খুব ভালো লাগে, কিন্তু আমাকে উঠতে দিল না, বলতেছিল ওটা বাচ্চাদের, তুই আর কি উঠবি। কিন্তু উঠা হয়তো যায়, কারণ টিকিট লাগে মনে তো হয়। আর যার পথে এই যে এই রাবণের মানে রাবণের আধার কার্ড দেখতে পেলাম।
আর এই যে সেই ফেমাস বাড়ি, মানে উল্টো বাড়ি, যাকে দেখার জন্য না জানে মানুষ কত দূর দূর থেকে এসেছে এই উল্টো বাড়িকে দেখে গিয়েছে। তো আমিও আজকে ফাইনালি এসে পড়েছি এই উল্টো বাড়ি দেখার জন্য। তো দেখে ভিতরটা ঢুকে দেখতে পেলাম সব কিছু উল্টো পাল্টা, মানে সব কিছু উল্টো। তো দেখে ভালোই লাগলো, তেমন কিছু দেখার নাই, সব কিছু উল্টো। তোমার বাড়িটাকেও মানে ছবি তুলে উল্টো করে দেখতে পারো, সেম হবে। আর হ্যাঁ, আমি একটা ভিডিওতে দেখেছিলাম বালিতেও নাকি সেম উল্টো বাড়ি আছে, এরকমই একটা উল্টো বাড়ি আছে। তো আমি তো আর বালি যেতে পারবো না, তাই এই যে এখানের উল্টো বাড়ি দেখেই কাজটা সেরে নেই।
আর হ্যাঁ, ভিতরে ঢুকে তেমন কিছু দেখার না থাকলেও কি হবে, ভিডিও করার পরে তুমি যদি তোমার ফোনকে উল্টো করে দেখো তাহলে অনেক মজা লাগে। কারণ হচ্ছে মনে হয় কি যে আমি ছাদের উপরে আছি আর বেড টেডগুলো নিচে, তো ওইটা দেখতেই ভালো লাগে। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, যত মানুষ ঘোরার জন্য গিয়েছিলো সবাই ওই ঘরের ভিতরে ঢুকে পড়েছিল। আমি তো ভাবছিলাম আজকে না ভেঙে গেলেই হলো, কারণ অনেকজন ঢুকেছিলাম ভিতরে। আর বৃষ্টিও প্রচণ্ড জোরে হচ্ছিলো আর অনেকক্ষণই হলো, আমরা দশ পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম, তারপর হালকা হালকা বৃষ্টি কমলো, তারপর নেমে পড়লাম। এখন ভাবছি যে এখান থেকে বের হয়ে পড়বো, কারণ আরও দুজন ওরা বাইরেই ছিল। আর হচ্ছে পুরো জায়গাটা এত বৃষ্টি হয়েছিল যে জল লেগে গিয়েছিল। আর এটা ছিল পার্কিং। তো পার্কিং একটা জিনিস দেখে আমি অবাক হয়ে গেছিলাম, এখানে হেলিকপ্টার প্লেন ট্রেনও থামে। মানে হেলিকপ্টার প্লেনটা বুঝলাম, কিন্তু ট্রেন কীভাবে সম্ভব? তো ফাইনালি আমরা বের হয়ে পড়েছি, বৃষ্টিও কমে গিয়েছে। তো এখন বাড়ি যাব। আর প্রচণ্ড খিদেও পেয়ে গিয়েছে, তো আগে কিছু খাওয়া দাওয়া করে নেব, তারপর বাড়ি যাব। তার আগে দেখি কোথায় ভালো খাওয়ার কিছু পাই, তারপরে।
তো কোথায় খাবো করতে করতে আমরা গয়েরকাটা এসে পড়েছি। তো গয়েরকাটা এসে খেতে বসে পড়লাম। তো আমরা দুজন হচ্ছে মোমো আর দুজন হচ্ছে চাউমিন নিয়ে নিয়েছে, কারণ অন্য কিছু খেলাম না, কারণ বাড়িতে এসে ভাত খেতে হবে, নাহলে তো খিদেটা মিটবে না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবেন, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.